আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসান আসলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এমন একটা ক্যারেক্টার যাকে নিয়ে আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক কিন্তু সবসময় লেগে থাকে। সো আজকে হঠাৎ করে আবার সাকিব আল হাসানকে নিয়ে কেন কথা বলবো? কারণ আজকে ঠিক সন্ধ্যায় সাকিব আল হাসান ঠিক এমনই আরেকটি সমালোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারে বেটিং যে বিষয়টা আসলে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সাকিব আল হাসান ঠিক এই ল অ্যান্ড অর্ডার ব্রেক করে একটি কাজ করে ফেলেছেন। কি করেছেন তিনি? সাকিব আল হাসান আজকে সন্ধ্যায় তার ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেছেন, যেখানে আসলে খুব ভালোভাবে দেখা যাচ্ছে 1xBet, যেটা আসলে একটা বেটিং সাইট, তিনি তাদেরকে প্রমোট করে পোস্ট করেছেন এবং সেখানে আসলে মানুষকে রেজিস্ট্রেশন করার জন্য প্রলুব্ধ করছেন বা সেখানে রেজিস্ট্রেশন করার জন্য আসলে তিনি মানুষকে আহ্বান জানাচ্ছেন। সো সাকিব আল হাসান, যিনি আসলে লাস্ট কয়েক মাস ধরে এমন কোনো সমস্যা নেই আসলে সাকিব আল হাসান যেটার মধ্যে দিয়ে যাননি, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, সর্বশেষ তার যে বোলিং, যেটা আসলে দিনে তিনি এতদিন আসলে রুল করে গেছেন পুরো ক্রিকেট ওয়ার্ল্ড, সেই বোলিং পর্যন্ত তার নিষিদ্ধ হয়েছে। সেই বোলিং পরীক্ষা তিনি দিয়েছেন, আবার সেই বোলিং পরীক্ষা ফেল পর্যন্ত করেছেন। অ্যান্ড কিছুদিন আগেই, জাস্ট এই কয়েকদিন আগেই তিনি আবার বোলিং পরীক্ষা দিয়ে পাশ করলেন। তারপর কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছিল যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে একটা নেগেটিভিটি যে যতটুকু মানুষের মধ্যে ছিল, অ্যাজ আসলে বাংলাদেশের অনেক মানুষ সাকিব আল হাসানকে অনেকদিন যাবৎ ফলো করতো। সো যখন আসলে এই বোলিং পরীক্ষায় তিনি কিন্তু যখন পাশ করলেন, সামহাও একটু কিন্তু মনে হচ্ছিল যে না, মানুষের আস্তে আস্তে ইমোশনটা আবার সাকিব আল হাসানের দিকে যাচ্ছে, যে বাংলাদেশের মানুষ এক্সপেক্ট করতেছে যে সাকিব রিটার্ন করুক, সাকিব আর একটা কামব্যাক করুক, যে আসলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এত বড় মহাতারকা, তার যেন পতনটা এরকম না হয় যে তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারছেন না। তিনি তো আগে দেশে এসে খেলাটা তা পারছিলেনই না, বিদেশের কয়েকটা সিরিজ খেলতেছিলেন, সেটাও কিন্তু তার বন্ধ হয়ে গেছিল কারণ তার বোলিং অ্যাকশনটা নিষিদ্ধ হওয়ার পরে। সো এরকম যখন অবস্থা হচ্ছিল তখন তিনি কি করলেন, তার যে বিতর্কিত যে ক্যারেক্টার সেটিকে আরও বেশি উস্কে দিলেন। এই 1xBet যে প্রতিষ্ঠানটা বেটিং প্রতিষ্ঠান, এর আগেও কিন্তু তিনি এরকম একটা বেটিং প্রতিষ্ঠানের সাথে তিনি যুক্তি হয়েছিলেন। সেটা যদিও একটা সারোগেট প্রতিষ্ঠান ছিল। তারপর আসলে বিসিবির সাথে সাকিব আল হাসানকে শোকজ করা হয় বিসিবি থেকে। পরে সাকিব আল হাসান যদিও এটা থেকে সরে এসেছিলেন, কিন্তু তার এরকম একটি পূর্ব অভিজ্ঞতা, পূর্ব তিক্ত অভিজ্ঞতা থাকার পরও তিনি আবার কিভাবে আসলে এরকম একটা বেটিং প্রতিষ্ঠানের সাথে যুক্ত হলেন, এটা আসলে মানে কোনোভাবে আসলে মানে এটা বোধগম্য হচ্ছে না। এবং সবথেকে এখন দেখার বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অথবা বাংলাদেশ গভর্নমেন্ট, যেহেতু এটা আসলে বাংলাদেশ থেকে আসলে লিগ্যালি এটা নিষিদ্ধ। সো আসলে তারা এখন কি স্টেপ নেয় এটা কিন্তু দেখার বিষয়। সাকিব আল হাসান কিন্তু এখন আসলে কোনো কন্ট্রাকচুয়াল প্লেয়ার না। সো অ্যাট the time যখন আসলে তিনি সারোগেট একটা বেটিং প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছিলেন, তখন কিন্তু তিনি কন্ট্রাক্টেড প্লেয়ার ছিলেন। সো যার কারণে আসলে বিসিবি কিন্তু তার উপর আসলে শোকেস নোটিশটা ইম্পোজ করতে পেরেছিল। এখন দেখার বিষয় আসলে বিসিবি কি করে। তবে অ্যাজ আ ফ্যান, বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হিসেবে সাকিব আল হাসান যে কাজটি করেছেন এটি সম্পূর্ণ একটি নিন্দনীয় কাজ এবং তিনি কিভাবে আসলে এই ধরনের কাজে বারবার আসলে ইনভলভড হতে পারেন, এটা একটা কনসার্নের বিষয়। এখন মানে এখন আর কোনো আসলে বলার সুযোগ থাকে না এত কিছুর পরে যে আসলে তিনি না বুঝে করেছেন বা তিনি কোনো কিছু না জেনে করেছেন। সো সব কিছুই আসলে তিনি জেনে বুঝে এবং করেছেন এবং অনলি he নোস আসলে মানে তিনি আসলে মানে কিভাবে আসলে নিজেকে আসলে দেখতে চান বা এটা কি কোনো ক্ষোভের থেকে তার এই কাজটা করা কিনা। সো let's see, দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে সাকিবের এগেনস্টে বা বাংলাদেশ সরকার আসলে সাকিবের এগেনস্টে কি স্টেপ নেয়। Let's see কি হয়। Thank you সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।